হায় রে হায় ভাই, নকল কি যুগ আইলো রে। আগে আবিয়াতি ফুড়িন বাকিতা, আর এখন বিয়াতি বেটিন খালি বিয়াতি হুয়াইন হারাইতরা গরুরি। কি অবস্থা লাগছো রে ভাই আইন। দেখো বেটা গেছিল বিদেশ, বেটি রাখি আইয়া দেখে বেটা বেটি হারাইছে গরো, না সরি, বেটি বেটা হারাইছে গরো। কি অবস্থা আইলো রে। ভালো লাগলে লাইক শেয়ার সারাই দিও আর বেশ বেশ করি শেয়ার করিও ভাই আইন নকল।
জলে রে ও জলে রে।
এমনি দিবার কমে রা
আরে এমনি কি না রে, কি লাগিল নাই কোনো?
আমার ভাই বিয়ার লাইতেন মাথা কটবার এটা মাইয়া মানুষ, এটা কি লেগে ভাই করলেন?
না না মাইয়ারে মারছি আমরা কোন সময়?
তোর মায়ের কেউ মারছে না, এটা সাওয়া তুই দেখছ আধা ঘন্টা ছাইয়ে দিছে আমার ভাই, তোমার খাইয়া নাই বইটা।
মামা তো কটকাইছো মামা।
ভাই মুরাইতেন ভাই, মুরেন ভাই, এইটা করছেন কি লেগে? এর কথা শুনি ভাই, এটা করলেন কি?
আরে বেটা, এই ভালোবাসা কয়দিন থাকবো এটা? আবার ই আবার আবার তুই বিদেশ যাবি, আবার আরেক বেটার লগে থাকবো, এটাই মনে হয় বড়।
রে মারিস না, আরে থাক মারিস না, মারিস না থাক।
এদিকে দুজনে কিসা
জলে রে পিয়া জলে পিয়ার কারণে।
দুজনে কিসা
না মাইয়ার ছবি দিতাম না, এটা ফেসবুকে দিও, মাইয়ার ছবি থাকলে সমস্যা। মামা তুমি কট খাইছো মামা? কে তুমি পশ্চিম পাড়া আইছিলা কামড়া পড়তে? তুমি কামড়া বড়ি থাকতা, কামড়া বড়ি মানুষ। কামড়া যায় না রে এটা।
মাসে কানেক বাড়ি গেছে,
এ কামড়া যায় না, তুই নাইছস করে আলার গুরু আলা।
নয়।
মাস দুয়েক পরে তাই দিয়ে কামড়াবো।
আরে হ্যাঁ তো, হ্যাঁ থাকলে কইবে না, এগুলো তো সেরা থাকতে না, আল্লাহ নয়া থাকে।
হ্যাঁ তো কামড়া যায়, ইয়া কামড়া যায়, তুই হ্যাঁ তুই ইয়া করতে পারছ, হ্যাঁ কেরালি
গেলে কইছে শুন কারো।
বুঝছে।